যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে, ১,৫০০ টাকা করে আগামী ৫ বছর পাবে। তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে।
বড় খবর, ১ এপ্রিল থেকেই এবার বেকাররা প্রতি মাসে মাসে পাবেন ১৫০০ টাকা করে। তো মুখ্যমন্ত্রীর যে নতুন প্রকল্প যুব সাথী প্রকল্প, তার আবেদন নিয়ে, তার শর্ত নিয়ে, কিভাবে টাকা পাবেন, হ্যাঁ কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু নিয়ে আপডেট এসে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন। আমরা আজকের এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন, সকলেই যাতে জানতে পারে। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আমি সেটা দেখাচ্ছি, তারপর আমি বিস্তারিত এই প্রকল্পটা নিয়ে আলোচনা করব।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে ২১ থেকে ৪০ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা ১,৫০০ টাকা করে আগামী ৫ বছর পাবে। তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম ১৫ই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু ১ এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা ১ এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে ২৯৪টা কেন্দ্রে আমরা ২৯৪টা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, দুই হচ্ছে আমাদের এগ্রিকালচারাল, বিশেষ করে ক্ষেত মজদুর যারা আছেন, মানে ভূমিহীন, আমরা কৃষক বন্ধুদের ২ লাখ টাকা করে দিই মরে গেলে, এবং এমনি ক্রপ ইন্স্যুরেন্স দিই আমরা বছরে ১০,০০০ টাকা করে দিই যার ১ একরেরও বেশি জমি আছে, এবং যাদের ১ কাঠাও জমি আছে তারা ৪,০০০ টাকা করে অলরেডি পায়। এবং বিশেষ করে দুটো স্কিম নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ক্ষেত মজদুরদের ওই ক্যাম্পাসের নামটা লেখাতে হবে, ভূমি ক্ষেত মজদুর মানে ভূমিহীন, যারা ভূমিহীন চাষি অথচ ভূমিতে চাষ করে, তাদের বছরে দুবার ২,০০০ টাকা করে দেওয়া হবে।
যেটা এখানে এক কাঠা জমিও যারা আছে তাকেও 4000 টাকা দেওয়া হয় দুবারে, খরিফ মরশুম আর রবি মরশুমে। তাছাড়াও মাইনর যারা 1500 টাকার মধ্যে বা ম্যাক্সিমাম 2000 টাকা পর্যন্ত পে করে for irrigation water or shallow tube well, যেটা ওরা পাওয়ার ডিপার্টমেন্টকে দিত, সেটাও ওদের ফ্রি করে দেওয়া হচ্ছে। দুয়ারে সরকার এই চারটে ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, 15 থেকে 26, 15 তারিখ সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি এবং 15 থেকে 26 ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল 10টা থেকে 5টা অবধি এই ক্যাম্প চলবে। এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবেন এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করব যাতে বাদবাকিটা লোকে জানতে পারে। যেহেতু টাইমটা শর্ট, তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না, কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে, ফলে ডিপ্রাইভড হয়ে যাবে। আমরা সেটা চাই না, একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে। আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে, লক্ষ্মীর ভাণ্ডারের লিস্ট আছে, কৃষক বন্ধুর লিস্ট আছে। যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া, তারা তো অলরেডি পাচ্ছে, তাদেরটা নয়। এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য।
তো দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে প্রথমে বলা হয়েছিল এই যুবসাথী প্রকল্পের টাকাটা আপনাদেরকে দেয়া হবে 15ই আগস্ট 2026 তারিখ থেকে। তো সেই ডেটটা তিনি সংশোধন করে তিনি বললেন যে এই যুবসাথী প্রকল্পের যে 1500 টাকা মাসে মাসে দেবে সেই টাকাটা দেওয়া হবে বা এই প্রকল্পটা চালু হবে, সেটা তিনি বললেন যে 1 এপ্রিল 2026 তারিখ থেকে। এখন ফেব্রুয়ারি মাস চলছে, মাঝখানে মার্চ মাস, তারপরে এপ্রিল মাস থেকে চালু হবে এই প্রকল্পটা। ঠিক আছে, এবার এই প্রকল্পের আবেদন আপনারা কিভাবে করবেন না, এই প্রকল্পের আবেদনের জন্য বলা হয়েছে যে অনলাইনে কোনো আপাতত এখন প্রসেস খোলা হচ্ছে না, এখন আপাতত আপনাদেরকে ফর্ম জমা দিয়েই আবেদন করতে হবে। এবার কিভাবে ফর্ম জমা দেবেন, কোথায় ফর্ম পাবেন, কোথায় আবেদন জমা করতে হবে না, এর জন্য বলা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে যে 294টা বুথ রয়েছে, এই বিধানসভা রয়েছে, 294টা যে বিধানসভা রয়েছে, সেই প্রতিটি বিধানসভায় কিন্তু একটা করে দুয়ারে সরকারের মতন ক্যাম্প করা হবে। ঠিক আছে, সেই ক্যাম্পে আপনাদেরকে যেতে হবে, সেখানে তারা ফর্ম দেবে, সেখানে গিয়ে আপনাদেরকে ফর্ম নিতে হবে এবং সেখানে ফর্ম পূরণ করে তার সঙ্গে কাগজ আরে দিয়ে আপনাকে আবেদন জমা করে আসতে হবে। এবং আবেদন জমা করার পর আপনাদেরকে একটা রিসিভ কপিও তারা দেবে এবং আপনাদের আবেদনগুলো ডিজিটাইজ মানে অনলাইনে তারা তুলেও দেবে, মানে অনলাইনে তারা এন্ট্রি করে নেবে। যেমনটা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনের ক্ষেত্রে হয়েছিল, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন জমা করেছিলেন ঠিক সেভাবেই এই প্রকল্পেরও কিন্তু আবেদন জমা দেওয়া যাবে।
এবার ক্যাম্পগুলো কবে থেকে কবে হবে না বলা হচ্ছে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে ক্যাম্প করা হবে। আর ক্যাম্পের সময় হচ্ছে সকাল 10টা 10:30 থেকে ক্যাম্প শুরু হবে, বিকেল 5টা পর্যন্ত ক্যাম্প চলবে। এবার যেদিনে ছুটির দিন সেই দিনে ক্যাম্প বন্ধ থাকবে, বাকি দিনগুলো নিয়ে ক্যাম্প চলবে। এবার আপনার বিধানসভায় কোথায় ক্যাম্প হবে সেটা পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। তো আমরা পরবর্তী সময়ে যখন কোন এলাকায় কবে ক্যাম্প হবে তার লিস্ট প্রকাশ করবে, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এবার এই প্রকল্পে আবেদনের জন্য কি কি কাগজ লাগতে পারে, বেসিক যে কাগজগুলো লাগতে পারে সেগুলো হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আপনি যে মাধ্যমিক পাস করেছেন মাধ্যমিক পাসের সার্টিফিকেট, এগুলো আপনাদের বাধ্যতামূলক লাগবেই। এবার এক্সট্রা আরও যদি অন্য কোনো কাগজ লাগে, যখন এর আবেদন শুরু হবে, এর যখন সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবার এই প্রকল্পে আবেদনের জন্য ফর্ম কিভাবে পূরণ করতে হবে সেটা যখনই ফর্ম প্রকাশ করবে, আমাদের কাছে যখন ফর্ম চলে আসবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেব স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। বুঝতে পেরেছি আপনাদেরকে? তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখুন। যা যা লেটেস্ট আপডেট আসবে যুব সাথী প্রকল্প নিয়ে সমস্ত কিছু আপডেট আপনারা এই চ্যানেলে বা পেজে পেতে থাকবেন। বুঝতে পেরেছি? এবার আরেকটা জিনিস, এখানে একটা কনফিউশন রয়েছে, এই প্রকল্পের টাকা কারা পাবে কারা পাবে না। দেখুন, এই যুব সাথী প্রকল্পের টাকা সবাই কিন্তু পাবে না, এখানে অনেক শর্ত রয়েছে। যেমন মেন মেন যে শর্তগুলো সেগুলো হচ্ছে বয়স হতে হবে 21 থেকে 41 বছরের মধ্যে, আর আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। আপনি যদি 8 পাস হয়ে থাকেন, 9 পাস হয়ে থাকেন বা আপনি 5 পাস হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। বা আপনার বয়স ধরুন এই 20 বছর বা এই 18 বছর, তাহলেও কিন্তু পাবেন না। বয়স মিনিমাম 21 বছর হতেই হবে, সর্বোচ্চ 41 বছর হতে হবে, তবেই আপনি এই প্রকল্পের টাকা পাবেন। এটা গেল একটা শর্ত। এবার আরেকটা যেটা শর্ত সেটা বলা হচ্ছে কোনো রকম সরকারি প্রকল্পের টাকা পাওয়া চলবে না। যেমন আপনি যদি ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান, আপনি যদি ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পান, আপনি যদি ইতিমধ্যেই রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের টাকা পান, তাহলে কিন্তু আপনি এই যুব সাথী প্রকল্পের টাকা পাবেন না। ঠিক আছে। তবে বলা হয়েছে শিক্ষা সংক্রান্ত যে প্রকল্পের সুবিধা সেগুলো যদি কেউ পায় তাহলে কিন্তু সে এই যুব সাথী প্রকল্পের আবেদন করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। যেমন কেউ যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের টাকা পায়, কেউ যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পায়, হ্যাঁ, তাহলে কিন্তু কোনো বাধা হবে না এই যুব সাথী প্রকল্পের আবেদনের ক্ষেত্রে। তবে আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান, আপনি যদি সামাজিক সুরক্ষা প্রকল্পের কোনো টাকা পেয়ে থাকেন বা রাজ্য সরকারের অন্য কোনো যে সরকারি প্রকল্প রয়েছে তার টাকা পান, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, তাহলে কিন্তু আপনি এই যুব সাথী প্রকল্পের জন্য কোনো রকম টাকা পাবেন না। এটাই হচ্ছে আপডেট। তো পরবর্তী সময় এই যে প্রকল্প এর সরকারি নোটিফিকেশান ফর্ম যা কিছু আসবে আমরা সমস্ত কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খ ডিটেলসে ভিডিও দেবো আপনাদেরকে। আপাতত যে আপডেটগুলো এসেছিলো আমরা আপনাদেরকে সেগুলো জানালাম। তো কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন সকলে যাতে জানতে পারে। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।